বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, Tawhid Enterprise-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প, মোটর, গিজারের ভিডিও দিয়ে থাকি। এবং আজকে একটা ভিডিও দেবো। এটা হচ্ছে স্প্রে মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এসিআই কোম্পানির স্মার্ট স্প্রে মেশিন। এই মেশিনগুলো হচ্ছে আপনার 2 ইন 1, মানে চার্জারও চলবে, চার্জার ছাড়াও চলবে। এটা হচ্ছে আপনার 18 লিটার, 18 লিটার। এটা আমরা সারা বাংলাদেশ খুচরা এবং পাইকারি সেল করতেছি। এটার ওয়ারেন্টি রয়েছে আপনার 6 মাস, ওয়ারেন্টি 6 মাস। এবং এটা আমি এর বিবরণ আপনাদেরকে বলবো, এটা চালার নিয়ম কিভাবে আছে বলবো আপনাদেরকে। এই মেশিনটা দিয়ে আপনারা একবার চার্জ করলে 10 জন জমিতে স্প্রে করতে পারবেন, কোনো চার্জের সমস্যা হবে না। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আমি আপনাদেরকে ইনটেক প্যাকেটটা খুলে দেখাবো, এর সাথে কি কি রয়েছে এবং কিভাবে চালাবেন আমি সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যে কোনো পাম্পের তথ্যের জন্য আপনারা আমার নাম্বারে কল করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই মেশিনটা আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকুন। এই প্যাকেটটা আমরা খুলতেছি, এর সাথে কি কি রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই আপনার মেশিন বের হয়ে আসলো, এখানে লেখা থাকবে এসিআই স্মার্ট স্প্রে, এবং এর সাথে নজেল এবং পাইপ এইগুলো আপনার থাকবে। এগুলো অনেক কোয়ালিটি এবং ভালো দেখাচ্ছি আপনাদেরকে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর সাথে আরো অনেক পার্টস রয়েছে, আমি আপনাদেরকে একদম বের করে দেখাচ্ছি। এখন কিন্তু হচ্ছে আপনার আলুর সিজন, স্প্রে করাতে হয় ঘন ঘন, তাই জন্য আপনারা অবশ্যই একটা ভালো স্প্রে যদি কিনতে চান ভালো মানের, অবশ্যই আপনারা এসিআই স্মার্ট গ্যাস ইয়াটা নেবেন, স্প্রে মেশিনটা কেনার চেষ্টা করবেন। এটা একবার চার্জ, এটা চার্জ ব্যাকআপ অনেক ভালো থাকে। এর সাথে স্পেয়ার পার্টস গুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি। বেল থাকবে আপনার, বাল্ব থাকবে, আপনার অ্যাডাপ্টার থাকবে, চার্জার অ্যাডাপ্টার, এই নজেল গুলো, এগুলো অনেক কোয়ালিটি এবং ভালো, এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এটাতে আপনার ওয়ারেন্টি পাবেন 6 মাস। আপনার ব্যাটারির কোনো সমস্যা হলে, যে কোনো সমস্যা হলে আপনারা ওয়ারেন্টি পাবেন, এটা নিয়ে কোনো ভয় নেই। এটা হচ্ছে মিটার, এটা হচ্ছে ভোল্টেজ, এটা আপনার কত মিটারে আছে এবং ভোল্টেজ চার্জটা কত পার্সেন্ট থাকবে আপনারা দেখতে পাবেন। এবং এই যে আপনাদেরকে আমি বাল্ব জ্বালে দেখাচ্ছি, এই বাল্বটা অনেক পাওয়ারফুল। বাসায় যদি আপনার কারেন্ট না থাকে, অনেক সময় বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রেও কাজে লাগবে। এই বাল্বটা দেখেন, এই বাল্বটা।
কত সুন্দর আপনার আলো দিচ্ছে বাল্বটা, হয়তো আপনারা বুঝতেছেন না, কিন্তু অনেক অনেক আলো দেয় এটা বাল্ব, অনেক আলো দেয়। এগুলো হচ্ছে বেল, আপনার দেখেন বেলগুলো কত কত ভালো এবং অনেক স্ট্রং, সুন্দর। এটা কখনো আপনার সহজেই এটা ছিঁড়বে না এবং ফাটবে না, এটা অনেক সুন্দর এবং নরম। এগুলো তো নজেল। এই ট্রিগারটা দেখেন, এর এই ট্রিগারটা কত সুন্দর এবং স্মুথ খেলে। বাল্ব রয়েছে, আরো অনেক কিছু রয়েছে, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। এরকম দেখে নিলে আপনারা কেউ প্রতারিত হবেন না। এগুলো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। আপনারা যে যেখান থেকে নেবেন অবশ্যই আমার নাম্বারে কল করবেন। এটা হচ্ছে নাম্বার আমার, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। এই নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।